আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই যে দেখেন আমার কোয়েল পাখি, তো এই যে এখানে আছে কোয়েল পাখিগুলো, তো ডিমটা সরিয়ে ফেলেছি। তো এই যে দেখেন এটা হচ্ছে মাদি কোয়েল পাখি, বুঝছেন? এই কোয়েল পাখিটা হচ্ছে ডিম পারে, আর এটা হচ্ছে ছেলে কোয়েল পাখি, নর কোয়েল পাখি। এটা ডিম পারে না, এটা ছেলে কোয়েল পাখি। আর এই যে দেখতে পারছেন যে এরকম হয়, মেয়েটার বুকের নিচে একটু ছিটা ছিটা থাকে কালো কালো, আর ছেলেটার ক্ষেত্রে বাদামি কালারটা বেশি থাকে এবং লেবেল থাকে। এই যে এটা বাদামি কালার এবং লেবেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছেলে কবুতর, ছেলে কোয়েল পাখি। তো ওই যে ওদের কবুতরের খাবারের জন্য একটা জায়গা বানাইছিলাম, এখানে কোয়েল পাখিকে দিলাম। দেখেন কেমন করতেছে। কোয়েল পাখি থাকতে চায় না এখানে, ওদের মনে ভয় লাগে, তো নিচে লাফ দিয়ে চলে আসলো। তো দেখেন আমি আরেকটা এনে দিলাম। তো আমি তিনোটা কোয়েল পাখি নিয়ে আসলাম। তো দেখেন তিনোটা কোয়েল পাখি কিন্তু চলে যেতেছে, নিচে নেমে যেতেছে, তো ভয় পায়। তো নিচে নামলে আবার আরেকটা সমস্যা হয়, মুরগিটা আবার ছাড়া। তো ওরা করে কি, ওই যে এখানে একটু বালু আছে, তো এই বালুর মধ্যে ওরা সবসময় বিছাবিছি করে। তো ওদের ছাড়লে এখানেই চলে আসে, যেখানে বালু দেখে ধুলোবালি দেখে সেখানে ওরা চুলকাতে থাকে, মানে শরীরের যে লোমগুলো দিয়ে বালুর সাথে খেলা করে। তো এতে করে ওদের শরীরে সুন্দর একটা ব্যায়াম হয়। তো আমার কোয়েল পাখির জন্য নতুন করে এখনো খাবার কেনা হয় নাই, তো আগের খাবারটা শেষ হয় নাই। তো কোয়েল পাখি কিন্তু ওজনটা অনেক কম হয়ে গেছে। কোয়েল পাখি এই কারণে আমার কোয়েল পাখিটা ছোট ছোট ডিম পারতাছে। তো কোয়েল পাখি এই কারণেই ছোট ছোট ডিম পারে, যখন ওদের খাদ্য সমস্যা হয়, খাদ্য ঠিক মতো না খাওয়া হলে বা ধরেন পুষ্টিকর খাবারটা না দিলে ওরা ছোট ছোট ডিম পারে। এবং ক্যালসিয়াম জনিত যে সমস্যাগুলো আছে, ক্যালসিয়ামের অভাবে কোয়েল পাখি ছোট ছোট ডিম পারে। তো এই ক্ষেত্রে আমরা ঘরোয়াভাবে ডিমের খোসাটা খাওয়াতে পারি। ডিমের খোসাটা গুঁড়ো করে তারপর ওদের খাবারের সাথে দিতে পারি, এতে করে কোয়েল পাখির ডিমটা কিন্তু একটু বড় আসে সাইজে। আর যদি আপনারা ওষুধ, এক ধরনের একটা মেডিসিন আছে, ওটা খাওয়ালে কোয়েল পাখি ভালো ডিম পারে এবং বড় ডিম পারে। তো আমরা সবসময় চেষ্টা করব ঘরোয়াভাবে চেষ্টা করা, যাতে কোয়েল পাখিগুলো হেলথ থাকে এবং সুস্থ থাকে। তো আমার কোয়েল পাখিকে আমি এখানে ছাড়ি এবং ওই যে প্রাকৃতিকভাবে যে ঘাস পাতা লতা পাতা এগুলো খায়, ওরা কিন্তু ধান গম এগুলো খায়, কিন্তু ফিডটা আনতে হবে, না হলে কোয়েল পাখি ডিম পারবে না। কারণ ওগুলার খাওয়ানোর পাশাপাশি ফিডটা যদি একসাথে মিলিয়ে দেই তাহলে ওরা ওজনটা নিয়ন্ত্রণে থাকবে, ওদের ওজনটা বেশ কম বেশি হবে না এবং ওরা ডিমও পারবে।
তো তার জন্য আমাকে খাবারটা কিনে আনতে হবে। তো এখনও আনা হয়নি, কয়েকদিন ধরে বৃষ্টি দেখতে পাচ্ছেন, আকাশের অবস্থা অনেক খারাপ, তো যার কারণে বাইরে যাওয়া হয় না আর খাবারও আনা হয় না। তো কোয়েল পাখি এখানে একটুখানি বালু শুকনা হলো হালকা, আর বালুর মধ্যে পানি বেশিক্ষণ থাকে না, শুকিয়ে যায়, তো তার জন্য ওরা খেলা করতে পারতেছে। আর যদি আঠালো মাটি হতো তাহলে কিন্তু হতো না। দেখেন লেবু গাছে একটা পোকা, এই পোকাটা কোয়েল পাখি খাবে কিনা জানি না। তো এগুলো হচ্ছে যখন নতুন পাতা বের হয় তখন এই ধরনের পোকাগুলো আক্রমণ করে গাছে এবং গাছের ক্ষত করে ফেলে এবং নরম পাতা অংশ খেয়ে ফেলে পোকাগুলোতে। তো কোয়েল পাখি তো পাতা খাচ্ছে না। তো আমার কবুতরের বাচ্চাটা বড় হয়েছে, চিন্তা করছে বাচ্চাটা কি রাখবো কি রাখবো না। তো এখানে আমার সেই মুরগিগুলো দেখেন, মুরগিগুলোতে এখনো ডিম পারতাছে না। তো ওদের এই মুরগিগুলোর ওজন অনেক পাতলা, মানে দেশি মুরগির, আমার ওই যে আরেকটা মুরগি দেখাইলাম না, ওই মুরগিটা বেশি ওজন, মনে হয় 1.5 কেজির উপরে হবে এরকম মনে হয় আমার কাছে, কিন্তু 1.5 কেজির উপরে হবে না, মাপলে হয়তো 1.5 কেজি হবে। আর এগুলো হবে আধা কেজির নিচে হবে এরকম অবস্থা। তো ওরা অনেক পাতলা। আর এই যে কালো মুরগিটার কথা বলছিলাম যে এটা একটু বেশি ওজন, তো এই কালো মুরগিটার জন্য এই যে এখন তো এই দুইটা বাচ্চা বড় হয়ে গেছে, তাও কিন্তু কালো মুরগিটা ওদেরকে সেভ করে, অন্য মুরগির হাত থেকে রক্ষা করে এবং খাবার খেলে ওরা কিন্তু ওদের ডাক দিয়ে খাবার খেতে ডাক দেয়। তো মুরগি কিন্তু যখন বাচ্চারা খাবার খাওয়ায় বা নিজে খাবার খায় তখন কিন্তু একটু একটু করে ডাক দেয়। তো ওর জন্য আবার মুরগির বাচ্চা নতুন করে কিনবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।